আমাদের মাথার উপরে সেই খড়গ এখনও আছে এবং চতুর্দিকে তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এজন্য আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, বিশৃঙ্খলা যাতে কেউ করতে না পারে। এটা হচ্ছে গাজীপুর মহানগর জিয়া মঞ্চের একটা বড় কাজ, এমনটাই বলেন মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, সিনিয়র সহ-সভাপতি, গাজীপুর মহানগর জিয়া মঞ্চ।
আমি চাই আমাদের এই গাজীপুর মহানগরে ৮টি থানা রয়েছে, সেই ৮টি থানাকে এমনভাবে সুসংগঠিত করব যাতে করে আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান যেভাবে এই নতুন দেশকে নতুনভাবে উজ্জীবিত করার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছে, তার সেই পরিশ্রমটুকু যাতে করে সুন্দরভাবে সফল হয়, সেজন্য আমাদের সংগঠন হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে এই সংগঠন। আমরা চাই যে গাজীপুর মহানগরে আমাদের মূল দলের সম্মানিত সভাপতি জননন্দিত নেতা জনাব শওকত হোসেন সরকার সাহেবের সাথে আমরা তার সাথে বিভিন্ন রকম পরামর্শ নিয়ে যাতে করে আমরা বিএনপির সাথে সহযোগী অঙ্গ সংগঠন হিসেবে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি। এবং আমাদের আরেকজন এমন ব্যক্তিত্ব রয়েছে যিনি হলো সাবেক সিটি কর্পোরেশনের প্রথম মেয়র, তার সুযোগ্য সন্তান জনাব এম এ মঞ্জুরুল করিম রনি ভাই। আমরা তার সাথেও তার থেকে সঠিক দিক নির্দেশনা নিয়ে আমরা এই গাজীপুর মহানগর জিয়া মঞ্চকে সুসংগঠিত করতে চাই। আমি যতটুকু জানি সে যুব দলের সাথে সম্পৃক্ত থেকে যুব দলের কার্যক্রমকে আরও সচল করার জন্য কিভাবে আরেকটি অঙ্গ সংগঠন হিসেবে তাকে সাপোর্ট দিতে পারে, সেই সুমহান উদ্দেশ্যে আমাদের জিয়া মঞ্চ প্রতিষ্ঠিত হয়। তো বর্তমানে আমাদের জিয়া মঞ্চের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং আমাদের দলের সাধারণ সম্পাদক জনাব ফয়জুল্লাহ ইকবাল, তিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিভাবে জিয়া মঞ্চকে নতুন রূপে নতুনভাবে উজ্জীবিত করা যায় এবং জনগণের পাশে গিয়ে জনগণকে সেবা দেওয়া যায় এবং জনগণকে দাওয়াত দেওয়া যায় এবং আগামীতে তারুণ্যের অহংকার তারেক রহমান যেভাবে সুন্দর করে বাংলাদেশটাকে সাজাতে চাচ্ছে, যাতে করে মানুষের যে মৌলিক অধিকার সেই অধিকারগুলো যেন মানুষ পায়। বিগত সময়ে যে ভোট দেওয়ার অধিকার ছিল না, মানুষ যাতে ভোট দিতে পারে, ভোটের অধিকার যাতে মানুষ ফিরে পায়, যাতে করে বিগত সময়ে যে ফাঁকা মাঠে গোল হয়েছিল সেই ফাঁকা মাঠে গোল যেন আর কেউ না দিতে পারে, মানুষ যাতে তাদের মৌলিক অধিকারকে বাস্তবায়ন করতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের দল আগাচ্ছে।
রিপোর্ট করেছেন মোহাম্মদ ফরহাদ হোসেন, জয়দেবপুর প্রতিনিধি।